40 দিনে দিনাজপুরে আগস্ট মাসে চিল্লা দিছিলাম আমি 26 জন সাথী নিয়া, এক চিল্লাতে 950 মানুষ আল্লাহর রাস্তায় বের হয়েছে। এক চিল্লার 63টা জামাত। আমরা রেজিঙ্গায় আমরা তবলিগে গেছি না বলে তুমি গেছো হুদাকে বলে। ওলামায়ে কেরাম দাওয়াতের জিম্মাদার, তবলিগের জিম্মাদার, তালিমের জিম্মাদার, জিহাদের জিম্মাদার, তাজকিয়ার জিম্মাদার, সমস্ত দ্বীনি মেহনতের জিম্মাদার ওলামায়ে কেরাম। এটা আসমানি ফায়সালা, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফায়সালা। অতএব সাদ নামের এই ভণ্ডর অনুসারীরা, গুন্ডা সন্ত্রাসীরা টঙ্গীর বিশ্ব ইজতেমা মাঠে রাতের অন্ধকারে ইমানদার মুসলমানকে শহীদ করেছে। রাতের অন্ধকারে ইমানদার মুসলমানকে হত্যা করা এটা মুনাফিকের অভ্যাস হইতে পারে, ইমানদারের অভ্যাস হইতে পারে না। অতএব প্রিয় ভাই আমার, দেশবাসী, আমার নওজোয়ান সাথী, তোমাদের কাছেও বললাম, আগামীর ইসলামের জন্য তোমরা রেডি হও ইনশাআল্লাহ। তোমরা চরিত্রহীন হইও না, তোমরা লম্পট হইও না, তোমরা আখলাক নষ্ট করো না, সেজদা দাও, গোলামি করো, আল্লাহকে ডাকো। ইনশাআল্লাহ সারা পৃথিবীতে মাহাদির পতাকা, কালেমার পতাকা, ইসলামের পতাকাই উঠবে ইনশাআল্লাহ।